যা আমরা গুলিয়ে খাই, তা দিয়ে আজকে দেখাবো কি বানাই। ভিন্ন কিছু দেখবেন আজ। টেস্টমি দিয়ে বানাবো আজকে পায়াস। তো বন্ধুরা, প্রথমে আমি 2 কাপ পানি নিয়ে নিয়েছি কড়াইতে, পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আপনারা যে পরিমাণ মতো বানাবেন সে পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে আমি টেস্টমি ছিঁড়ে রেখে দিয়েছিলাম, তো এবার পানিতে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো চিনি, তারপরে পরিমাণ মতো হালকা আগার আগার পাউডার দিতে হবে, যা আপনারা অল্প দামে সহজেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আগার আগার পাউডারটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খালি নাড়াচাড়াই করতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু হবে না। দেখেন না কি সুন্দর কালার হয়ে গেল, দেখুন বলকও উঠে গিয়েছে। দেখুন বন্ধুরা কি সুন্দর বলক উঠে গিয়েছে এবং কি কমেও গিয়েছে। এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। সুন্দর মতন জাল দিয়ে নিয়েছি। আমি একটি কড়ির প্লেটে আর একটা কাচের বাটিতে সুন্দর মতন এগুলো ঢেলে দিচ্ছি। 30 মিনিটের জন্য রেখে দেবো, আর এটা 30 মিনিট পরে জমে যাবে। আচ্ছা, এসব পরে দেখায়। আবার আমি কড়াইতে গুঁড়ো দুধ দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, 1 কাপ দুধ দিয়ে দেবো খাঁটি গরুর দুধ। নানান জাতের গাভীরে ভাই একই রঙের দুধ। এবার আমি দিয়ে দেবো খাঁটি গরুর দুধ। তো দুধ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। সুন্দর মতন মিক্স করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি নাম্বার 1 খাঁটি দুধ, যা আপনারা দোকানেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, দুধটা দেওয়ার পরে আবারও ভালো মতো নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। দেখেন কি সুন্দর দুধটা ঘন হয়ে এসেছে, দেখতেও কিন্তু দারুণ লাগছে। তো এখন আমি আর একটা পাত্রে দুধগুলো ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে টেস্টমি দিয়ে যে মিশ্রণটা আমি বানিয়ে রেখে দিয়েছিলাম, এটা যেন দেখতে তালের রস, এই রস পাবেন 12 মাস। তো বন্ধুরা, এবার আমি একটা ছুরির মাধ্যমে পিস পিস করে কেটে নেব। আর দেখেন দেখতেও কিন্তু দারুণ লাগছে, মনে হচ্ছে কি আমের জেলি। তো দেখেন না ছোট ছোট পিস করে নিয়েছি। আমি দুধের মিশ্রণের উপরে টেস্টমির মিশ্রণটা দিয়ে দেব। আর দেখুন দেখতে কিন্তু একদম লোভনীয় লাগছে, মনে হচ্ছে কি এখনই খেয়ে ফেলি। খেলে হবে না, আগে রেসিপিটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। একটা ছোট নারকেল আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে নারকেল নাও দিতে পারেন, কারণ নারকেল দেওয়ার পরে আরো খেতে সুস্বাদু লাগে। তো একটা নারকেল আমি পাত্রেতে কুচি কুচি করে কেটে নিয়েছি। টেস্টমির মিশ্রণটা যে আমি আর একটা বাটিতে রেখে দিয়েছিলাম, কাঁটা চামচের মাধ্যমে এটাও কুচি কুচি করে নেব।
আপনারা যে কোনো কিছু দিয়ে এটা কুচি কুচি করে নিতে পারবেন। তো সুন্দর মতন কুচি কুচি করে নিয়েছি। এবার আমি দুধ দিয়ে যে মিশ্রণটা বানিয়ে রেখে দিয়েছিলাম তার মাঝে কুচি কুচি রাখাটা ছেড়ে দেব। আর দেখুন, দেখতেও লোভনীয় লাগছে। তো কুচি করা নারকেলগুলো দিয়ে দিচ্ছি। তো এবার একটা চামচের মাধ্যমে সবগুলো মিক্স করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, ইতিমধ্যে তৈরি হয়ে গেল টেসমির পায়াস। দেখেন দেখতে যা লাগছে না, এটা আপনারা রোদের মধ্যে খেলে আপনাদের প্রাণ জুড়িয়ে যাবে, যা আপনার দেহ মনকে প্রশান্তি এনে দিবে। আপনারা যদি ফ্রিজে রেখে খান, ভাববেন যে না জানি এটা কি খেলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের কমেন্ট পড়ার জন্যই তো আমি বসে থাকি। আমার যে কি ভালো লাগে, এমন ভালো লাগেনি যে আগে। তো আজকের মতন আসি, ঘুরে ফিরে সেই কথাটাই। আমি আপনাদেরকে অনেক ভালোবাসি। Bye bye.